আমরা আজকে পড়বো যে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় সালফিউরিক অ্যাসিড বা H2SO4 ব্যবহার করা হয় না কেন? শুষ্ক করতে মানে কি? একদম শুকনো করতে। তাহলে অ্যামোনিয়া গ্যাস যখনই তৈরি হচ্ছে, ধর এটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়েছে, তাহলে এর মধ্যে কিন্তু জল আছে, দেখ খেয়াল কর, H2O মানে জলীয় বাষ্প আছে। এবার সেটাকে শুষ্ক করব মানে দূর করব, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসকে পুরো শুকনো করব। তাহলে কিভাবে এটাকে করা যাবে? আমরা জানি যে সালফিউরিক অ্যাসিড হচ্ছে উত্তম জলশোষক পদার্থ। এর মানে সালফিউরিক অ্যাসিড কোনো যৌগের মধ্যে বা কোনো দ্রব্যের মধ্যে যদি জল থাকে, তাহলে সালফিউরিক অ্যাসিড সেই জলটাকে কি করতে পারে বল? শোষণ করতে পারে। তাহলে যেহেতু সালফিউরিক অ্যাসিডের জল শোষণ ক্ষমতা রয়েছে, সেই হিসাবে আমরা বলছি যে অ্যামোনিয়া গ্যাসকে যদি আমরা শুষ্ক করি, তাহলে সেখানে কি আমরা ব্যবহার করতে পারি সালফিউরিক অ্যাসিড, না করতে পারি না? তাহলে আমাদের বলছে কি করতে পারবো না, মানে করা যায় না। কেন পারবো না? কারণ অ্যামোনিয়া, ভালো করে এখানে জানার বিষয় কি সালফিউরিক অ্যাসিড জলকে শোষণ করে, অথচ অ্যামোনিয়া গ্যাসের মধ্যে যে জল আছে সেই জলকে শোষণ করতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। কেন যাবে না? হোয়াই? এই জন্য যাবে না, একটু খালি বোঝার বিষয় আছে। অ্যামোনিয়ার সংকেত কি? NH3, ঠিক? অ্যামোনিয়া হচ্ছে ক্ষারীয় পদার্থ। অ্যামোনিয়া কি পদার্থ? ক্ষারীয়। আর সালফিউরিক অ্যাসিড মানে H2SO4 গাঢ়, গাঢ় H2SO4 সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে আম্লিক। এটা কি বল? আম্লিক। একটা শর্ত আমরা জানি কি অম্ল এবং ক্ষার, অর্থাৎ অ্যাসিড এবং ক্ষার, এরা পরস্পরের মধ্যে বিক্রিয়া করে নেয়। কি করে নেয়? অ্যাসিড এবং ক্ষার সব সময় নিজেদের মধ্যে বিক্রিয়া করবে এবং বিক্রিয়া করে লবণ আর জল উৎপন্ন করবে। তাহলে সেম টু সেম অ্যামোনিয়া যেহেতু ক্ষারীয় আর গাঢ় H2SO4 আম্লিক, তাহলে যদি আমরা অ্যামোনিয়াকে শুষ্ক করতে ওর মধ্যে যদি H2SO4 দিই, তাহলে তো বিক্রিয়া করে নিবে, যেহেতু অম্ল এবং ক্ষার, এবং জলীয় বাষ্প শোষণ হবে না, মানে মুক্তই হবে না, বিক্রিয়া করে নেবে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস আর উৎপন্নই হবে না। এই জন্য অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না। তাহলে মূল উত্তরটা আমাদের কি হবে? কি সালফিউরিক অ্যাসিড দিয়ে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা যাবে না। কেন যাবে না? কারণ অ্যামোনিয়া গ্যাস ক্ষারীয় এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড আম্লিক, ফলে এরা পরস্পরের মধ্যে বিক্রিয়া ঘটিয়ে নেবে, ফলে অ্যামোনিয়া গ্যাসই উৎপন্ন হবে না। এই জন্য অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। বুঝতে পেরেছিস? মূল রিজনটা কি? অ্যামোনিয়া ক্ষারীয় এবং H2SO4 আম্লিক। অম্ল আর ক্ষার পরস্পরের মধ্যে বিক্রিয়া করে নেয়, এই জন্য আমরা অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে কখনোই গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করব না।